তোমার bf দেখতে চাই, তোমার bf কে কেন দেখাও না? অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? সময় হোক, আমি সবকিছুই দেখাবো।
এতদিন যারা আখিকে প্রশ্ন করেছে আখি তোমার বিএফ কে দেখাও, তাদের উদ্দেশ্যে আখি এবার নতুন একটা পোস্ট শেয়ার করলো। রিসেন্টলি আখি তার পেজ থেকে একটা মেসেজের স্ক্রিনশট শেয়ার করেছে, যেখানে দেখা যাচ্ছে আখি এবং তার বিএফ মানে পুরাতন বিএফ আলামিন, তার সাথে কিছু কথা হয়েছে। সেই কথার স্ক্রিনশট কিন্তু আখি তার পেজে শেয়ার করেছে এবং নিচেই লিখেছে দেখো আমার বিএফ। এবার কিন্তু সকলের উদ্দেশ্যেই আখি সেই স্ক্রিনশটটা শেয়ার করলো, তার সাথে সেই তার পুরাতন বিএফ আলামিনের কি কথা হয়, যাকে নিয়ে এত রং তামাশা চলে সোশ্যাল মিডিয়াতে, যার জন্যই নাকি আখির সংসার ভেঙে গেছে, এ ধরনের কথা বলেছিল আহাদ তিশা। তাদেরকে দেখানোর জন্য এবং সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আখি এবার তার সেই পুরাতন বিএফ আলামিনের সাথে কি কথা হয় তার এই স্ক্রিনশট তার পেজ থেকে শেয়ার করেছে। তাহলে চলুন এখন সেই স্ক্রিনশটটা পড়ে নেওয়া যাক। মেসেজের কিছু অংশ এখানে আখি তার স্ক্রিনশটের মাধ্যমে শেয়ার করেছে। সেখানে লেখা রয়েছে, তোমার সাথে কথা বলছি, তুমি কি করো? ভাত খাই। ও, ভাত খাওয়া দাওয়া করছো? কি খেলে? ভাত। হা হা হা, ভাত খেয়েছো? নিশ্চয়ই পেট ভরে খেয়েছো? হ্যাঁ। হা হা হা, হ্যাঁ তো। আচ্ছা বলো তো আমার ছেলের নাম কি? ও, তোমার ছেলের নাম তো আয়াস বলেছিলে। হ্যাঁ, তোমার মনে আছে? হ্যাঁ আছে তো, আয়াস নামটা মনে আছে। ভেরি গুড, ভেরি গুড, তুমি খুব ভালো আছো মনে হচ্ছে। হ্যাঁ অনেক। এরপরেই কিন্তু আখি নিজেও একটু কথা লিখেছে, সেখানে লিখেছে দেখছো আমার বিএফ, মানে এটা হলো আখি আর আখির বিএফ যে কথোপকথন করেছে তারই কিছু স্ক্রিনশট। এখানে কিন্তু এমন কোনো খাতিরপূর্ণ কথা দেখা যায়নি যা দ্বারা এখন সোশ্যাল মিডিয়াতে এদের নিয়ে রং তামাশা চলে। এখনো নাকি স্টিল now আলামিনকে আখি ভালোবাসে, এই কথা বলার পরে যে হারে আখিকে নিয়ে এরা মাখামাখি করেছিল, সেখানে কিন্তু দেখা যাচ্ছে স্বাভাবিক একটা মানুষের সাথে পরিচিত থাকলে যেরকম কথোপকথন হয়, আখিও কিন্তু ঠিক আখির সেই এক্স বয়ফ্রেন্ড আলামিনের সাথে তেমনই কথা বলেছে, অতিরিক্ত মাখামাখিপূর্ণ কোনো কথাই বলেনি। দেখবেন কিছুক্ষণ পরেই এই কথা নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে টানা হিসরা শুরু হয়ে যাবে। তো যাক, যাদের মনে এতদিন জল্পনা কল্পনা ছিল আখির বয়ফ্রেন্ডকে দেখাও, আখি তার বয়ফ্রেন্ডের সাথে কি কথা বলে, তাদের উদ্দেশ্যে কিন্তু আখি পোস্টটা শেয়ার করে দিল। এখন আপনারাও দেখে নিন আখি তার সাথে কি কথা বলে। তো ভিউয়ার্স, আখি কিন্তু সকলের কাছেই তার বয়ফ্রেন্ডের সাথে তার কি কথা হয় সেটা এখন স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু শেয়ার করে দিল।